যেই ফিলিস্তিনের মধ্যে এই সমস্ত ইহুদি কাফের বেঈমানেরা আমেরিকা থেকে ওদেরকে সাপোর্ট দিয়ে দিয়ে, অস্ত্র দিয়ে দিয়ে এই ফিলিস্তিনের ছোট্ট শিশু, দুধের শিশুদেরকে, হাসপাতালের রুগীদেরকে, একবার বৃদ্ধা মহিলাদেরকে, বৃদ্ধ বাবাদেরকে হাসপাতালের মধ্যে এইভাবে বঙ্গিং করে দুনিয়া থেকে বিদায় করা হয়। রব বলেন, যা যা নেতানিয়াহু, তুই আমার এই মুসলমান বান্দার উপরে এইভাবে জুলুম করলি, যা আমি আল্লাহ তোরে নমরুদকে যেইভাবে মশা দিয়ে আমি দুনিয়া থেকে খতম করে দিলাম, আমি তোকেও এত বড় অ্যাটম বোমা তোর জন্য আমি ব্যবহার করব না রে নেতানিয়াহু, তোরে আমি ক্যান্সার নামে ভাইরাস তোর শরীরের মধ্যে দিয়া দিলাম, এই ভাইরাস তোরে খতম করে ফেলবে।
صل على محمد وأنزله المقعد المكرم عندك يوم القيامة।
মর্দে মুসলমান হতো মর্দে মুসলমান, মর্দে মুসলমান হতো মর্দে মুসলমান,
এক হাত মে তলওয়ার হে, এক হাত মে কোরআন।
জামিয়া আরবি এমদাদুল উলুম গনিপুর দাওরা হাদিস মাদ্রাসার দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকের দ্বিতীয় দিন। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই মহাসম্মেলনে যোগদান করে এসে বসে দিনই কিছু আলোচনা করার, শোনার তৌফিক দান করেছেন। এজন্য কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা সকলেই জানি এই জমিনের মধ্যে রব আমাদেরকে সঠিক পথ বাতানোর জন্য প্রায় দুই লক্ষ চব্বিশ হাজার এর চেয়ে কম বেশি নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জমিনে প্রেরণ করেছেন। আবার এটাও আমরা জানি নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের সংখ্যা প্রায় যেই শেষ বাসনে আরাফার ময়দানে নবী দিয়েছিলেন, সেখানে সাহাবাই কেরামের সংখ্যা প্রায় সোয়া লক্ষ ছিল। কিন্তু আমরা যদি লক্ষ্য করি যে কোরআনের কারিমের মধ্যে কয়জন সাহাবীর নাম আছে, হাদিসের রসুলের মধ্যে কয়জন সাহাবীর নাম আছে, কিতাবুল মাগাজির মধ্যে বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন একই হাদিসের মধ্যে তিনশো তেরো জনের নাম উল্লেখ করা হয়েছে। না হয় বেশিতে বেশি হাদিসের কিতাবের মধ্যে দুই তিন হাজার সাহাবাই কেরামের নাম পাওয়া যাবে। আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদের নাম কোরআনুল কারীমের মধ্যে তত বেশি নয়।